চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হৃদয় চন্দ্র তরুয়ার মৃত্যু পুলিশের গুলিতে নয়, আন্দোলনকারীদের পাশ থেকে এসেছে বলে ধারণা তার বন্ধু সিরাজুল ইসলাম নিঝুমের। একটি ভিডিও বার্তায় একথা জানিয়েছেন তিনি, যাতে সেদিনের সহিংসতার ঘটনার বর্ণনা দিয়েছেন তিনি।
শব্দটাও এত বিকট ছিল, মানে আমার ধারণা এটা মানে আন্দোলনকারীদের মাঝখান থেকেই কারো কারো কাজ হতে পারে। আমার ধারণা এইগুলি পুলিশের না। আমার ধারণা হওয়ার কারণটাও যদি আমি ব্যাখ্যা করি, আমরা যতটা ডিস্টেন্সে ছিলাম মানে অতটা ডিস্টেন্সে অ্যাটলিস্ট আসলেও মানে এতটা ঘায়েল হওয়ার কথা না। ওর বুলেট পিছন দিয়ে তীব্রভাবে ঢুকে এই বুক দিয়ে বের হয়ে গেছে। তো আর ওর পুলিশ থেকে আমরা মোটামুটি যে ডিস্টেন্সে ছিলাম ওই ডিস্টেন্সের মধ্যে মাঝখানের জায়গাটায় কমপক্ষে এক দেড়শো মানুষ ছিল। সবাইকে ক্রস করে হৃদয় পর্যন্ত লাগা খুবই আনইউজুয়াল একটা ব্যাপার। যদি আমি বলি যে পুলিশের গুলিতে, তাহলে মানে কি বলবো, আমাদের পিছনে আরো যারা ছিল, আমরা তো এদিকে দৌড়াচ্ছিলাম, এইদিকে আরো যারা ছিল তাদেরও অনেকের ঘায়েল হওয়ার কথা। আশেপাশে অনেকে ঘায়েল হয়েছে, কিন্তু কেউ মানে ও ওর যে গুলি লেগেছে, যেরকম যেটা একটা মেটাল বুলেট, কারো মেটাল বুলেট লাগেনি, কারণ পুলিশ তখন পর্যন্ত রাবার বুলেট ব্যবহার করছিল।